সাম্প্রতিক বছরগুলোতে মার্কিন রাজনৈতিক অঙ্গনে ভারতীয় বংশোদ্ভূত আমেরিকানরা ক্রমাগত শক্তিশালী হয়ে উঠেছে। মার্কিন কংগ্রেস থেকে শুরু করে রাজ্য পর্যায়ে রাজনীতিতে উল্লেখযোগ্যভাবে তাদের অংশগ্রহণ বেড়েছে। তাদের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের রাজনীতি এবং নীতি নির্ধারণের ক্ষেত্রে দৃশ্যমান পরিবর্তন আসছে। এশীয় আমেরিকানদের রাজনৈতিক আচরণ নিয়ে গবেষণা করা সংস্থা এপিআই এর তথ্য মতে, এশীয় আমেরিকান যে কোনো গোষ্ঠীর মধ্যে ভারতীয় আমেরিকানদের ভোট দেওয়ার হার সবচেয়ে বেশি। কেননা ভারতীয় আমেরিকানরা অন্যদের তুলনায় একটু বেশি শিক্ষিত ও সম্পদশালী। তাই তাদের মধ্যে কেউ রাজনীতি করতে চাইলে তাদের জন্য তহবিল সংগ্রহ ও অন্যান্য সুযোগ সুবিধা পাওয়া সহজ হয়। উনিশশো সাতান্ন সালে প্রথমবারের মতো একজন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন কংগ্রেসে নির্বাচিত হন। তার নাম দালিপ সিং সাউন্দ। ক্যালিফোর্নিয়া থেকে নির্বাচিত এই নেতা এশীয় বংশোদ্ভূতদের মধ্যে প্রথম যিনি মার্কিন কংগ্রেসের সদস্য হিসেবে কাজ করেছেন। তার পথ অনুসরণ করে আরও অনেক ভারতীয় আমেরিকান যুক্তরাষ্ট্রের রাজনীতিতে তাদের অবস্থান শক্তিশালী করেছেন। অতীত ধারাবাহিকতায় কমলা হ্যারিস প্রথম ভারতীয় বংশোদ্ভূত যিনি মার্কিন ভাইস প্রেসিডেন্ট হয়েছেন। তার মা ছিলেন ভারতীয়। কমলা নির্বাচনের জয় যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ভারতীয় আমেরিকানদের প্রভাবের প্রতীক হিসেবে বিবেচিত হয়। কমলা ক্যালিফোর্নিয়া থেকে সিনেটর ছিলেন এবং তার রাজনৈতিক জীবনে নারী অধিকার, বর্ণবৈষম্য এবং স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করেছেন। Ro Khanna, প্রমীলা জয়পাল এবং ami bera মার্কিন কংগ্রেসে ভারতীয় বংশোদ্ভূতদের আরেকটি শক্তিশালী প্রতিনিধি দল। তারা সবাই বিভিন্ন নীতিগত ইস্যুতে নেতৃত্ব দিচ্ছেন, যেমন স্বাস্থ্যসেবা, প্রযুক্তি, অর্থনীতি এবং শ্রমিক অধিকার। Ro Khanna ক্যালিফোর্নিয়া থেকে নির্বাচিত হয়েছেন এবং প্রযুক্তি খাতের উদ্ভাবন ও শিল্পনীতির উন্নয়নে তার ভূমিকা বিশাল। অন্যদিকে প্রমীলা জয়পাল ওয়াশিংটন রাজ্য থেকে নির্বাচিত প্রথম ভারতীয় বংশোদ্ভূত নারী, যিনি কংগ্রেসের প্রগতিশীল ককাসের সহসভাপতি হিসেবে কাজ করছেন। মার্কিন রাজ্য পর্যায়েও ভারতীয় আমেরিকানদের ভূমিকা অনস্বীকার্য। ববি জিন্দাল এবং নিকি হ্যালি এই ক্ষেত্রে অন্যতম প্রভাবশালী নেতা। ববি জিন্দাল লুইজিয়ানার গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং রিপাবলিকান পার্টির হয়ে প্রেসিডেন্ট প্রার্থী হতে চেয়েছিলেন। নিকি হ্যালি ছিলেন দক্ষিণ ক্যারোলাইনার গভর্নর এবং পরে জাতিসংঘে যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবেও দায়িত্ব পালন করেছেন। তাদের নেতৃত্ব ভারতীয় আমেরিকানদের রাজনৈতিক সাফল্যের অন্যতম উদাহরণ। ভারতীয় বংশোদ্ভূত আরও অনেক নেতা রাজ্য পর্যায়ে তাদের প্রভাব বিস্তার করেছেন। আরুনা মিলার বর্তমানে মারিল্যান্ডের লেফটেন্যান্ট গভর্নর হিসেবে দায়িত্ব পালন করছেন, যা রাজ্য পর্যায়ে ভারতীয় বংশোদ্ভূতদের অবস্থানের একটি শক্তিশালী প্রতিফলন। কেশারাম ভারমেন্টের সিনেটর হিসেবে পরিবেশ এবং নাগরিক অধিকার নিয়ে কাজ করছেন।
মার্কিন রাজ্যগুলোর বিভিন্ন পর্যায়ে প্রায় চল্লিশ জন ভারতীয় বংশোদ্ভূত নেতা রয়েছেন। তারা রাজ্য সিনেট, বিধানসভা এবং স্থানীয় প্রশাসনে বিভিন্ন দায়িত্ব পালন করছেন। তাদের রাজনৈতিক সাফল্যের পেছনে রয়েছে ভারতীয় আমেরিকানদের উচ্চশিক্ষা, পেশাগত সাফল্য এবং সমাজে তাদের অবদান। ভারতীয় আমেরিকানদের ভোটদানের হারও উল্লেখযোগ্য। এশীয় আমেরিকান গোষ্ঠীগুলোর মধ্যে ভারতীয় বংশোদ্ভূতরা সবচেয়ে বেশি ভোটদান করে থাকে। দুই হাজার বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে ভারতীয় আমেরিকানদের প্রায় বাহাত্তর শতাংশ ভোটার অংশগ্রহণ করেন, যা জাতীয় গড়ের চেয়েও বেশি। এই উচ্চ ভোটদানের হার তাদের রাজনৈতিক প্রভাবকে আরও বৃদ্ধি করেছে। Bangla Affairs news desk.